হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় থাকলে সুজি দিয়ে এইভাবে দুধ চিতই পিঠার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে আর বানানো খুবই সহজ, নরম তুলতুলে হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি, ওজন হিসাবে দুশো গ্রাম সুজি আছে। যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়ে দেব। কিছুটা নরম নারকেলকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে দিয়ে দেব। ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করতে হবে। নারকেলগুলো আমি সুজির সঙ্গে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা করে কুড়িয়েও দিতে পারেন। ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মিক্সির জারের মধ্যে আরও কিছুটা জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা দিয়ে দেব। এক চামচে চার ভাগের এক ভাগ নুন দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিনিট দুই তিনেক সময় ধরে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই ব্যাটারটাকে আমি আর রেস্টে রাখছি না, আপনারা চাইলে মিনিট দশেক সময়ের জন্য রেস্টেও রাখতে পারেন। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এই রকম মিডিয়াম ঘনত্বের ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার গ্যাসের উপর একটা প্যান বসিয়ে দেব। প্যানটাকে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এক হাতা করে ব্যাটার নিয়ে প্যানের মাঝখানে এইভাবে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দুই থেকে তিন মিনিট সময়ের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। তিন মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে। পিঠাগুলো আমি ননস্টিক প্যানের মধ্যে বানাচ্ছি, তাই কোনো রকম তেল ব্রাশ করার প্রয়োজন পড়ছে না। বাকি পিঠাগুলোকে এইভাবে তৈরি করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন প্রত্যেকটা পিঠা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। এক কাপ সুজি দিয়ে বেশ অনেকগুলোই পিঠা কিন্তু তৈরি হয়েছে। এই পিঠাগুলো খুবই নরম তুলতুলে হয়, আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দেব সাতশো এমএলের মতো লিকুইড দুধ। দুধটা আমার আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। দুধ হালকা গরম আছে, ওই দুধের মধ্যে দিয়ে দেব চার চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, কোনো রকমের দলা না থাকে। তবে গুঁড়ো দুধটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব।
দুধ ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর এক বাটির মতো খেজুরের গুড় বা নলেন গুড় দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, তা না হলে দুধটা কেটে যেতে পারে। গুড়টা দুধের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা জ্বালিয়ে দিয়ে মিনিট তিন চারেক সময় ধরে জাল দিয়ে নেব। দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল, তাই মিনিট তিন চারেক জাল দিয়ে নিলেই দুধটা রেডি হয়ে যাবে। মিনিট তিন চারেক জাল দিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম দুধের মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দেওয়ার পর দুধের মধ্যে ভালো করে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সময়ের জন্য রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একটা পিঠাকে প্লেটের মধ্যে তুলে নিয়ে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে একবার সুজি দিয়ে দুধ চিতই পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।